নমস্কার, আমি অনুপম। আজকের অনুপম লাইভ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দেওয়ার হচ্ছিল, বারবার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছিল, বলা হচ্ছিল কোনো চিন্তা নেই, আমরা আছি, রাজ্য সরকার যারা চাকরি হারিয়েছে তাদের পাশে আছে, কোনো চিন্তা নেই। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেমন বলেছিলেন আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান, তেমনি আজও বলেছেন। কিন্তু যারা চাকরি হারিয়েছেন তারা আর প্রতিশ্রুতিতে আস্থা রাখতে পারছেন না। এবার অন্তত তারা মনে করছেন যে রাজ্য সরকার তাদের যেভাবে দিনের পর দিন নানা প্রবোধ বাক্য দিয়ে ভোলাবার চেষ্টা করছে, সেটা তাদের জন্য বিপদ হয়ে উঠছে। যারা ঠিক এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে বসে রয়েছেন তারা পরিষ্কার জানাচ্ছেন কারা যোগ্য আর কারা অযোগ্য, এটা নির্ধারণ করে দিতে হবে রাজ্যের শিক্ষা বিভাগকেই। রাজ্যের শিক্ষা দপ্তর এই দায়িত্বটা নেবেনি, নিতেই হবে তাদের। এবং এই জন্যই আজ তারা সারা দিন যেমন বসে রয়েছেন, তেমনি সমস্ত স্তরের মানুষের কাছে তারা আবেদন করছেন যে ঠিক এই মুহূর্তে আমাদের গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত হতে বসেছে। আগামী প্রজন্ম কিভাবে লেখাপড়া শিখবে, বিশেষত যারা সরকারি স্কুলগুলোতে যায় তারা কিভাবে তাদের তৈরি করবে, তা নিয়ে গভীর একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। আমরা অন্তত এইটুকু বুঝতে পারছি যে এতদিন পরে এই চাকরিহারারা যারা বারবার সরকারের নানা প্রবঞ্চনায় ভুলেছিল, আবারও বলছি, খুব সচেতনভাবে এই শব্দটা ব্যবহার করছি আমরা, যে রাজ্য সরকারের নানা প্রবঞ্চনায় এনারা বারবার ভুলেছিল। কারণ এই প্রতিবাদটা আরো অনেক আগে করা উচিত ছিল যে শিক্ষক শিক্ষিকারা এই মুহূর্তে ভয়াবহ একটা বিপর্যয়ের মুখোমুখি, তাদের বিপর্যয়টা শুরু হয়েছিল সেই সময় থেকে যখন রাজ্য সরকার এদের নিয়োগের পরেও এদের কোনো কনফার্মেশন লেটার দেয়নি, দিনের পর দিন এদের কাউন্সেলিং করা থেকে বিরত থেকেছে। এবং সেই সব হতভাগ্যরা যারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায়নি বলে দিনের পর দিন রাস্তায় বসেছিল, তারা যখন আন্দোলন করছিল, এই শিক্ষকদের উচিত ছিল সেই আন্দোলনের সাথে সমবেত কণ্ঠে রাজ্য সরকারকে এটা বলা যে ওদের মধ্যে যারা যোগ্য তাদের আবার চাকরিতে নিতে হবে। কারণ রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর প্রথম থেকেই একটা ভয়াবহ দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছিল। এই শিক্ষকরা সেটা বুঝতে পেরেছিলেন। অন্তত যারা যোগ্যতার পরিচয় দিয়ে চাকরি পেয়েছিলেন তারা জানতেন। আরও আগে তাদের প্রতিবাদে সরব হওয়া উচিত ছিল। এখন সর্বস্ব খোয়া যেতে বসেছে এদের, এরা পথে নেমেছেন। গতকাল থেকে আমরা দেখছি এসএসসি ভবনের বাইরে এরা অবস্থান করছেন এবং শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের নয়, রাজ্যের সমস্ত মানুষের কাছে বারবার আবেদন করছেন তাদের পাশে দাঁড়াবার জন্য। বিপর্যয়টা নেমেছে সমগ্র রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর। শুধু শিক্ষা ব্যবস্থার উপরই বা বলবো কেন, এই বিপর্যয়টা আমাদের নাগরিক জীবনেও কি নামেনি? এরকম একটা দুর্নীতি, এইরকম একটা ভয়াবহ দুর্নীতি করছে তারা, আর আমরা আমরা নাগরিকরা দিনের পর দিন এটা দেখে চুপচাপ বসে থাকতে পারি? বসে থাকা যায়? যারা বলছিলেন জুতোবদ্ধ না হয়ে একা একাই বেঁচে থাকা যায়, যারা এতদিন শেখাচ্ছিলেন যে যে কোনো রাজনীতি সচেতনতা আসলে ভুল, তারা এবার বুঝতে শিখুন যে আসলে জুথবদ্ধ হয়েই বাঁচতে হয়। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে একা হয়ে বাঁচা যায় না। অন্তত এই কঠিন সময়ে আমাদের মধ্যে নতুন করে এই বোধগুলো যদি জন্মায় যে সাধারণ নাগরিক তার নিজের মতামতকে, তার রাজনৈতিক মতকেও দলীয় রাজনীতির বাইরে ব্যক্তি রাজনীতিকে সামনে রেখেও যদি একত্রিত হতে পারে, তাহলে শাসকরা চাপে থাকে। যে কোনো ধরনের শাসক, সচেতন নাগরিকই আসলে গণতন্ত্রের একমাত্র গ্যারান্টি। আমরা ভুলে যেতে বসেছিলাম, আর আজ যে পরিস্থিতিটা সামনে এসেছে, কোথাও যেন মনে হচ্ছে নতুন করে মানুষকে আবার যূথবদ্ধ হতে হবে, নতুন করে মানুষকে পথে নামতে হবে। যে আবেদনটা চাকরিহারা শিক্ষক শিক্ষিরা শিক্ষিকারা করছেন, তারা বারবার করে বলছেন সাধারণ নাগরিককে পথে নামবার জন্য, এটা শুধু তাদের জন্য নয়, আমাদের সামগ্রিক সমাজের জন্য, আমাদের সমাজের উন্নতির জন্য। আত্মকেন্দ্রিক হয়ে বেঁচে থাকা, নিজেকে নিয়ে বেঁচে থাকার বাইরে আমাদের সমাজ রয়েছে। সমাজের যূথবদ্ধতা খুব বেশি দরকার, আজ যেন খুব বেশি করে এই কথাই মনে হচ্ছে। গতকাল থেকে বারবার এই চাকরি থেকে যারা বিচ্যুত হয়েছেন, যারা ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে পড়েছেন, তারা বারবার এই কথাটা বলছেন। সমস্ত সহ নাগরিকদের কাছে তারা আবেদন করছেন, আসুন একসাথে সমস্বরে প্রতিবাদটা করি। এই প্রতিবাদের কথাটা আমরা অন্তত এটুকু বলতে পারি যে আমরা আমাদের এই ছোট্ট পরিসরে, অর্থাৎ যে গণমাধ্যমটার সাথে আমরা জড়িত, আমরা বারবার করে বলে এসেছি, বারবার বলে যাচ্ছি, প্রতিবাদে নামতে হবে। যূথবদ্ধ হয়ে প্রতিবাদ করাটাই একমাত্র রাস্তা, রাস্তা ছাড়া অন্য কোনো পথ নেই। আজ অন্তত এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সেটা অনুধাবন করতে পারছেন, বুঝতে পারছেন, তারা আবেদন করছেন। আমরাও মনে করি যে সবার ঠিক এই মুহূর্তে প্রতিবাদে সামিল হওয়াটা দরকার। কে কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন সেটা বড় কথা নয়, বড় কথা ঠিক এই মুহূর্তে আমাদের নাগরিক দায়। নাগরিক দায়ের জায়গা থেকেই এইসব চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ানো উচিত। আর সারাদিন যা যা ঘটলো তার পরিপ্রেক্ষিতে বারবার করে মনে হচ্ছে যে আমাদের প্রশাসনে যারা মাথা, প্রশাসনে যারা বসে রয়েছেন তাদের সত্যি কোনো বোধোদয় হবার নয়। কারণ আজও আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান একই রকমভাবে বলেছেন, কোনো চিন্তা নেই, সবাই চাকরিতে যোগদান করুন। আরও একটা কথা তিনি বলেছেন, তিনি বলেছেন কে যোগ্য কে অযোগ্য, কে দাগি কে দাগি নয়, সেটা দেখার দায়িত্ব নাকি যারা চাকরি করছেন তাদের নয়। ভাবুন কি আশ্চর্য কথা, মানে আমি যাদের সঙ্গে চাকরি করছি তারা অযোগ্য, তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেটা দেখার দায়িত্ব নাকি একজন সচেতন মানুষের নয়। যিনি শিক্ষকতার সাথে যুক্ত তার নাকি এই দায় নেই। যিনি শিক্ষকতায় যুক্ত হয়েছেন কোনো রকম অনৈতিক পথ ধরে নয়, অন্তত নৈতিকতার পথ ধরে তিনি যে শিক্ষকতায় যুক্ত হয়েছেন তার প্রমাণপত্র কেন রাজ্য সরকার দেবে না, কেন সামনে আনতে পারবে না, এই প্রশ্নটাকে এড়িয়ে উল্টো দিকে বলা হচ্ছে। বলা হচ্ছে যেভাবে মামলাটা করা হচ্ছে সেই জন্যই নাকি গোটা বিষয়টা এভাবে সমস্যা সংকুল হয়ে উঠেছে। আসলে যুক্তিটা কি বলুন তো? যুক্তি তো এরকম যে মামলাটা না হলেই তো হতো, সমস্ত দুর্নীতিগুলো চাপা থাকতো, সবাই দুর্নীতি করবেন, আমরা দুর্নীতি করে টাকা খাবো, সেটা তো স্বাভাবিক ব্যাপার। কি দরকার ছিল এই দুর্নীতিটাকে সামনে নিয়ে আসার? কোর্ট কাছারি মামলা করে এই দুর্নীতিটাকে বেআব্রু করে দেওয়ার তো কোনো দরকার ছিল না। অসাধারণ যুক্তি। এমন যুক্তি প্রশাসনের মাথায় বসে যারা রাখতে পারেন, একবার ভাববার সময় এসেছে যে এদের প্রশাসক হিসেবে মেনে নেওয়া সম্ভব, উচিত। এদের প্রশাসক হিসেবে মেনে নিলে আমাদের নাগরিক সত্তা আদৌ বেঁচে আছে কিনা সেটা নিয়েই তো প্রশ্ন উঠবে। আসুন গোটা বিষয়টা নিয়ে ভাবি। অনেকদিন পর এই শিক্ষক শিক্ষিকারা যে আহ্বান জানাচ্ছেন যে আমাদের সমাজটা পচে যাচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ পঙ্গু, বিপর্যস্ত হয়ে যাচ্ছে, আমাদের সকলের উচিত এই সময় একত্রিত হয়ে যূথবদ্ধ হয়ে দাঁড়ানো, প্রতিবাদের স্বর রাখা। যদি না রাখতে পারি তাহলে ভয়ঙ্কর ভয়াবহ বিপদ শুধু আমাদের জন্য নয়, আমাদের আগামী প্রজন্মের জন্য। তাই দায়টা অনেক বেশি, অনেক বিস্তৃত, বারবার বোধহয় এটা মনে করিয়ে দিতে হবে।
প্রতিশ্রুতিতে আস্থা হারিয়েছেন শিক্ষকরা। পরবর্তী অভিমুখ কোন দিকে যাবে, আসুন একটু আলোচনা করি, একটু বোঝবার চেষ্টা করি। পদ না ছাড়বার সিদ্ধান্তেই অটল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আজ সারাদিন এসএসসি ভবনকে এভাবেই ঘিরে বসেছিলেন তারা।
বাবা মার বয়স হয়েছে এবং ওরা অত্যন্ত চিন্তিত এই এই বিষয় নিয়ে, এবং মানে খাওয়া দাওয়ার খুব মানে ছেড়ে দিয়েছেন প্রায়। যাই হোক, বুঝিয়ে বাজিয়ে ওদেরকে রাখা হয়েছে। কিন্তু আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলে যতটা আশ্বস্ত ছিলাম, কিন্তু গতকালের যা পরিস্থিতি তা দেখে আমরা মোটেও আশ্বস্ত নই। এবং একুশ তারিখে লিস্ট দেওয়ার কথা ছিল, আমাদের শিক্ষামন্ত্রী তার কথা রাখতে পারেনি। আমাদের কাছে কোনো লিস্ট এখনো পর্যন্ত আসেনি। আমাদের ডিভাইডেশন রুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। প্রথমে গ্রুপ সি ডি, তারপরে ইন সার্ভিস করে নিয়ে যাওয়া হলো, তারপরে আমাদেরকে এখন প্যানেল আলাদা করে ডিভাইডেশন রুলে রাখা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা ইউনাইটেড হয়েই থাকব এবং এই আন্দোলন কন্টিনিউ থাকবে।
যোগ্যতার নিরিখে যে চাকরিটা পেয়েছিলাম, আজকে সাত বছর চাকরি করার পর হঠাৎ করে এই চাকরিটা চলে গেল। প্রথমে হাইকোর্টের রায়, তারপর সুপ্রিম কোর্টের রায়। আমাদের দাবি একটাই, সসম্মানে আমাদেরকে যোগ্যতার সাথে আমাদের স্কুলে ফিরিয়ে দিতে হবে। তার জন্য যা যা করণীয়, লিগ্যাল প্রসেস যা যা করণীয় সমস্ত রাজ্য সরকারকে, এসএসসিকে এবং পর্ষদকে করতে হবে। আনটেন্টেডদের শুধু স্কুলে যেতে বললো, সেই আনটেন্টেডের লিস্ট প্রকাশ করতে তাদের এত গড়িমসি। সেই আনটেন্টেডের লিস্ট প্রকাশ করতে আজকে আটচল্লিশ ঘন্টা ধরে হচ্ছে এসএসসিকে পুলিশ ঘিরে ধরেছে। তাহলে আপনাদের যদি সদিচ্ছা থাকে, আপনাদের যেটা বলছেন সেটা যদি সত্যি হয়, তাহলে প্রকাশ করুন না যে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড, এবং ওই আনটেন্টেড লিস্টটা সার্টিফাইড করুন যে এর মধ্যে আর একটিও অযোগ্য নেই। এইটা করতে আপনাদের এত ব্যথা লাগছে, তাহলে আপনারা কি করে আমাদের চাকরিটা বাঁচাবেন?
সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়ে চলুন, ছাব্বিশ হাজার শিক্ষক আমরা আপনার সঙ্গে যাব। আপনি সুপ্রিম কোর্টের সামনে ধর্নায় বসুন, ওইখানে বসে আমাদের চাকরি, আমাদের যোগ্যতা ফিরিয়ে দিন এবং আমাদের সমস্ত শিক্ষকদের সসম্মানে বাংলায় ফিরিয়ে আনুন, বাংলার মুখ গর্ব করে। তবেই ভাববো আপনি যোগ্য মন্ত্রী। নাহলে এতদিন আমরা যা জেনেছি, মেধা চোর মমতা, চোর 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 মমতা, চোর মমতা, চাকরি চোর মমতা।
আমরা বলেছি ওএমআর এর মিরর কপি প্রকাশ করুন। কেন করতে চাইছেন না? কিসের এত ভয়? কারণ ওএমআর এর মিরর কপি প্রকাশিত হলে বাংলার মানুষ জেনে যাবে কিভাবে কি পরিমাণ সবজির দরে শিক্ষকতার মতো একটা অ্যাসিস্ট্যান্ট টিচার সেই চাকরিগুলো বিক্রি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়েরা, মিনিস্টার পার্থ চ্যাটার্জিরা, সুবীরেশ ভট্টাচার্যরা, শান্তি সিনহারা, এটা আপনারা জানেন। ওই মিনিস্টার এখনো জেল খাচ্ছে পার্থ চ্যাটার্জি। মুখ্যমন্ত্রী দায় এড়াতে পারে না। আমরা সোজা কথা সোজাভাবে বলার সাহস রাখে। সুতরাং মুখ্যমন্ত্রীকে এই সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে। আমরা বলছি আপনার আপনাকে এখানে আসতে হবে না, কষ্ট করে কষ্ট করে আসতে হবে না। আপনি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে শুধু বলে দিন। মাননীয় চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান আমাকে জানিয়েছেন আমি আর পারছি না, আমি চেয়ারটা ছেড়ে দেব।
পেটে ভাত নেই, হাতে কাজ নেই, মাথায় আগুন জ্বলছে, অথচ মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী বলছেন যে আপনারা ফিরে যান, আপনাদেরকে দেখতে হবে না, আপনাদের চাকরিগুলো বজায় থাকবে। কিন্তু কি করে তা সম্ভব? এখানে এই সমস্ত চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা বলেছেন আর নয়, কারোর কথা শুনবো না, যতক্ষণ না যোগ্য অযোগ্যের তালিকা তারা সত্যিকারের প্রকাশ করছেন ততক্ষণ তারা রাস্তায় থাকবেন, এই রাস্তার আন্দোলনের সাথে যুক্ত থাকবেন এবং আগামী দিনে আরো বড় বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা ঘোষণা করছেন তারা।